আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Bsl Agro চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুইশো ব্রয়লার মুরগির পালন নিয়ে। অনেকেই মনে করেন ব্রয়লার খামার মানেই দ্রুত লাভ, কিন্তু সঠিক তথ্য না জানলে লোকসানের সম্ভাবনাও থেকে যায়। তাই আজ আমরা আলোচনা করব দুইশো ব্রয়লার মুরগি কিনতে কত টাকা লাগবে, খাবার খরচ, ঔষধ, ভ্যাকসিন, রোগবালাই, ঘর নির্মাণ, আয় ব্যয়ের হিসাব এবং নতুন উদ্যোক্তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। অনেক নতুন খামারই অতি উৎসাহ নিয়ে হুটহাট ব্রয়লার কিনে খামার শুরু করেন, কিন্তু বাজারে ওঠানামা, খাবারের দাম, রোগ প্রতিরোধ ব্যবস্থা ইত্যাদি সম্পর্কে ধারণা না থাকায় অনেকেই প্রথমবারেই বড় ক্ষতির সম্মুখীন হয়ে পড়েন। তাই ব্রয়লার খামার শুরু করার আগে অবশ্যই বাজার যাচাই করে এবং খুঁটিনাটি খরচ হিসাব করে নামতে হবে। ব্রয়লার মুরগির বৈশিষ্ট্য। ব্রয়লার মুরগি হলো মাংস উৎপাদনের জন্য বিশেষভাবে তৈরি একটি জাত। এরা মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত ওজন হয়। বাংলাদেশে সবচেয়ে বেশি পালন করা হয় কব, পাঁচশো, রোজ, হাফ বার্ড ইত্যাদি ব্রয়লারের জাত। ব্রয়লার মুরগির বাচ্চার জন্য বেশ কিছু সার্টিফাইড কোম্পানি রয়েছে, তাদের মধ্যে বেশ জনপ্রিয় এবং মানও ভালো কাজী Farm, এরপর রয়েছে সিপি বাংলাদেশ, আফতা ফ্যাচারি ইত্যাদি। অবশ্যই বাচ্চা ভালো কোম্পানি থেকে সংগ্রহ করতে হবে, কারণ এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং ওজন অল্প সময়ের মধ্যে বৃদ্ধি পায়। রোগবালাই ও চিকিৎসা। ব্রয়লার মুরগির কিছু সাধারণ রোগ যেমন নিউ ক্যাসল, রানীক্ষেত রোগ, এজন্য প্রয়োজন ভ্যাকসিন চার থেকে পাঁচ দিন বয়সে এবং একুশ দিন বয়সে পরবর্তী ডোজ, আর ভ্যাকসিনের নাম এফ ওয়ান, লাসোটা ইত্যাদি ভ্যাকসিন। এছাড়াও আরেকটি রোগ হয় যেমন গামবড় রোগ, এজন্য ভ্যাকসিন প্রয়োজন বারো থেকে চোদ্দ দিন বয়সে, আর এই ভ্যাকসিনের নাম আইবিডি ভ্যাকসিন। ব্রয়লার মুরগির আরও একটি রোগ রয়েছে, তা হচ্ছে কক্সিডিওসিস। এ রোগের প্রতিকার পানির সাথে কক্সি ঔষধ যেমন অ্যাপ্রোলিয়াম, কক্সিস্টপ ইত্যাদি মিশিয়ে দিতে পারেন। ডায়রিয়া ও ঠান্ডাজনিত রোগ প্রতিকার ইলেকট্রোলাইট, ওআরএস, ভিটামিন সি ইত্যাদি সরবরাহ করা। এছাড়াও আপনি চাইলে অর্গানিক কিছু উপায়ও ব্রয়লার মুরগির রোগ সমাধান করতে পারেন, যেমন আদা, রসুন, কালো জিরা ইত্যাদি খাবারের সাথে মিশিয়ে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হলুদের গুঁড়া ডায়রিয়া নিয়ন্ত্রণে সহায়ক। খামার শুকনো পরিষ্কার রাখা সবচেয়ে জরুরি। ঘর নির্মাণ ও খরচ। প্রতি ব্রয়লার মুরগির জন্য গড়ে এক বর্গফুট জায়গা প্রয়োজন। দুইশো ব্রয়লার মুরগির জন্য অন্তত দুইশো থেকে দুইশো পঞ্চাশ বর্গফুটের ঘর দরকার। বাঁশ, টিন বা কাঠ দিয়ে ঘর করতে হবে। আনুমানিক ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হবে। ঘরে যথেষ্ট আলো বাতাস চলাচল ও বায়ু চলাচলের ব্যবস্থা থাকতে হবে। খাবার খরচ। একটি ব্রয়লার মুরগি পুরো সময়কাল তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে গড়ে সাড়ে তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত খাবার খায়। দুইশো মুরগির জন্য ফিড লাগবে প্রায় সাতশো থেকে আটশো কেজি। বর্তমানে ব্রয়লারের ফিডের দাম প্রতি কেজি প্রায় খাবার খরচ দাঁড়ায় পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। এবার আসি ব্রয়লার মুরগির জন্য প্রয়োজনীয় ঔষধ ও ভ্যাকসিনের খরচ। ভ্যাকসিন, ভিটামিন, কক্সি ঔষধ, অ্যান্টিবায়োটিক মিলে দুইশো ব্রয়লারের জন্য খরচ প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। ব্রয়লার মুরগির আয় ব্যয়ের হিসাব। প্রথমেই বলে দিই, এখন বলা দাম, দর, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, আয় ব্যয় কত হবে এগুলো কেবলমাত্র ধারণা করে বলা হবে এবং বাস্তবে এর পরিমাণ কম বেশি হতে পারে। এগুলো কেবলমাত্র আপনাদের বেসিক ধারণা দেওয়ার জন্য বলা হবে। প্রাথমিক খরচ। দুইশোটি ব্রয়লারের বাচ্চা পঞ্চাশ টাকা করে হলে দশ হাজার টাকা। ঘর নির্মাণ একবারে খরচ হবে ষাট হাজার টাকা। চলতি খরচ এক ফ্লক তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে খাবার লাগবে সাতত্রিশ হাজার টাকা করে, ঔষধ ও ভ্যাকসিন লাগবে প্রায় পাঁচ হাজার টাকা, শ্রমিক, বিদ্যুৎ ও পানি সব মিলিয়ে খরচ হতে পারে তিন হাজার টাকা। তাহলে মোট চলতি খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আসি ব্রয়লার মুরগির আয় নিয়ে। দুশোটি মুরগি গড়ে দেড় কেজি হলে এর ওজন হবে দুশোটি মুরগি গড়ে এক দশমিক ছয় কেজি হলে একশো চল্লিশ টাকা করে ধরলে এর মূল্য হবে চৌচল্লিশ হাজার আটশো টাকা। আর দুশোটি মুরগি যদি এক দশমিক আট কেজি হয় এবং একশো চল্লিশ টাকা, এর মূল্য হবে ছাপ্পান্ন হাজার টাকা। ঘরে আয় হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। এবার আসি লাভের হিসাব। আয় পঞ্চাশ হাজার টাকা, খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক ফলকের লাভ হয় চার হাজার থেকে সাত হাজার টাকা। বাজার দর ও মৃত্যুহার কম হলে আরও বেশি। নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ, ব্রয়লার খামার খুব লাভজনক হলেও এর ঝুঁকি অনেক বেশি। প্রথমে কম সংখ্যক যেমন পঞ্চাশ থেকে একশোটি দিয়ে শুরু করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং ভ্যাকসিন মেনে চলুন। বাজার যাচাই ছাড়া বড় পরিমাণে খামার করবেন না। তাহলে প্রিয় খামারিরা, দুইশো ব্রয়লার মুরগি পালন করলে কী পরিমাণ খরচ, লাভ ও লোকসান হতে পারে তার বিস্তারিত আলোচনা এই ভিডিওতে দেওয়া হলো। আশা করি ভিডিওটি দেখে আপনারা বাস্তব অভিজ্ঞতা পাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং থাকুন Bsl Agro এর সাথে। ধন্যবাদ।